হ্যাঁ, এমনি থাকো, বা শটটা নিচ্ছি। তুমি গাড়ি পরিষ্কার করতেছো, ঠিক আছে? তুমি কবা তোমার গাড়ি আমি পয়সা দিলাম, ভালো ভালো লাগতেছে লাগে গাড়িটা পয়সা দিলাম। তুমি মানে এমনি গাড়ি ধরতাছি করতেছো, এটা হাতে থাকে, ঠিক আছে? তুমি কও, পয়সা দিলাম, আপনি কবেন তোর কইছি আমার গাড়ি পয়সা দিতি। Ready, action.
এই বেটাই, গাড়িটা না সুন্দর করে থুয়ে গেলাম, মুইসা টুসা দিয়ে গাড়ি এনে কাটতাছে।
গাড়ি মুছে দেই, গাড়ি মুছে দেই, হ্যাঁ
গাড়ি মুইসা দিবার তোরা কি বলছি যে গাড়ি মুইসা দে? ছাগল জানি কোন ডাইকার বেটা, সর এদিকে।
গাড়ি যাচ্ছে যাত গেছে,
গাড়ি কিন্তু সাইড গেছে। আমি গাড়িটা মুইসা এত সুন্দর করে 100 গাড়ি কিনা পারবা তুমি, আমি গাড়ি এনে থুয়ে গেছি সুন্দর করে গাড়িটা, এই অবস্থায় গাড়ি দেওয়া অবস্থা দিলে মহিলাদের পেট্রোল টেট্রোল কি একটা অবস্থা
100 গাড়ি কিনে পামু। হ্যাঁ মুছে দেই, যাত গেছে,
ভাই কি হয়েছে না?
করছে নিচে।
গাড়ি ধরতে যাত গেছে।
আরে ভাই, গাড়িটা আমি এনে সুন্দর করে থুয়ে গেছি, আমি বাজারের দিকে যাবো, আমার গাড়িটা এনে সুন্দর করে মুছাই এই দিয়ে গাড়িটা এরকম করতেছে এরকম করতেছে, ময়লা দিয়ে দেন গাড়িটা কি অবস্থা, এগুলো কি কি আমি কেমনে বাইরে হবো? এটা গরম সত্যম করে গাড়িটা থুয়ে গেছে সুন্দর করে।
ব্যাপারটা হয়েছে ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে লোকটা গাড়িটা দেখে তো পছন্দ হয়েছে, এই জন্য গাড়িটা পরিষ্কার করছে।
ভাই
সবাই তো আর গাড়ি কেনার সামর্থ্য থাকে না, তো একটা মানুষ শখ করে গাড়ি ধরতেই পারে, তাই বলে আপনি ওনার সাথে এরকম আচরণ করবেন? উনিও তো মানুষ ভাই।
ভাই আমি ঠিক আছে উনি মানুষ, আমি গাড়িটা অনেক কষ্ট করে 2 ঘন্টা পরিশ্রম করে এই গাড়িটা আমি মুছছি, আই দিয়ে এই গাড়িটা কি করে দেন অবস্থা, এই যে গাড়িটা পেট্রোল বেরোছে, এখন একটু কালি লাগছে, এখনো মুছছে, কি একটা অবস্থা দেন বিগলি চিগলি এটা অবস্থা
এখন ও যদি জানতো এটা কালি পড়তো কি ধরতো, সাদা মাটা মানুষ। এই সিদ্দিক, তুমি গাড়ি উঠবা?
হ্যাঁ চলো।
তাহলে আসো আমার গাড়িতে আসো, ঠিক আছে তোমরা আসো।
কি অবস্থা করে দিয়ে গেছে।
কোথায় যাবে সিদ্দিক?
ঘুরে বেড়াই।
ঘুরে বেড়াবা?
হুম।
চলো আজকে তোমার নিয়ে ঘুরবো, চলো।
শেষ।